একটা দুইটা মাথা জমাই থুয়েও দেখা যায় অনেক কিছু রান্না করা যায়। কাতল মাছের মাথাগুলো জমাই থুয়েও দেখা যায় অনেক কিছু রান্না করে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু লইয়া আইয়ে পড়ছি কাতল মাছের মাথা। এই কাতল মাছের মাথাগুলা আস্তে আস্তে রান্না করলে ভিতরে কিছুই ঢুকবে না, এই জন্য একেবারে কাইটটা ছোট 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 করিয়া মনে করেন লইছি। আপনারা যারা মনে করেন মাথা পছন্দ করেন কিংবা যারা মাথা একেবারেই পছন্দ করে না, এই মাছের মাথা, কাতল মাছের মাথা দিয়ে অনেক সময় মুড়িঘণ্ট রান্না করা হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই মাথারে টুকরো টুকরো করিয়া নূতন আলু দিয়ে যদি রান্না করা হয় তাহলে সেই লেভেলের স্বাদ হয়। আপুরা ভাইয়ারা, আমার বাসায় তো বাচ্চা কাচ্চারা পছন্দ করে, আমিও পছন্দ করি। আপনারা যারা মাথা আস্তা রানলে মনে করেন এই কাতল মাছের মাথা আস্তা রান্না করলে পছন্দ করেন না, হেরা কিন্তু এইরকম প্রসেসিং করে রান্না করতে পারেন, আর খাইতে কিন্তু অনেক মজা লাগে আপুরা ভাইয়ারা। আজও কিন্তু এখানে দুইটা মাথা লইছি আর তিনটা লেজ লইছি, লইয়া এরপর এইগুলোর এককালে কাটতে ছোট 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 করিয়া ফেলাইছি। আমি কিন্তু খুব সুন্দর করে আলু দিয়ে আর তারপরে রান্না করবো। এখন এইটার নাম দিছি আমি, এই যেমন মুগ ডাল দিয়ে যদি মাছের মাথা দিয়ে রান্না করা হয় তাহলে কয় মুড়ি ঘন্ট, আর এইটা হলে কি ঘন্ট হইবে আপুরা ভাইয়েরা অবশ্যই কমেন্টে জানাইবেন। এখন এই মাছগুলো খুব সুন্দর করে মনে করেন মাথাগুলো খুব সুন্দর করে ধুইয়া টুইয়া কাটটা নিয়েছি, একেবারে দেখা যায় এক কড়াই হয়েছে। মাথা দুইটা, কাতল মাছের মাথা দুইটা অনেক বড় বড় ছিল। একটা যদি আস্তা রান্না করা হইতো তাহলে মাছের মানে ওই কাতল মাছের মাথার ভিতরে কিছুই ঢুকতো না। তো আমি প্রায় সময় এরকম করি, যেমন মাছের মাথাগুলো হইলে জমাই রাখি, পরে তারপর রান্না করি। আর আজকে কিন্তু এইগুলা মনে করেন এই মাছের মাথাগুলো বা মাছগুলো হইছে গিফটের, আমার বড় আফায় বাসায় পাঠাই দিয়েছে। তো আজকে আমি এগুলোরে নিজেই কাটতে কুটতে তারপর প্রসেসিং করিয়া লইছি। আমার এই মাছ কাটতে যাইয়া মনে করেন এই মাছের মাথা কাটতে যাইয়া ছোট ছোট টুকরো করতে যাইয়া হাতও কাটতে হালাইছি। যাই হোক, দুঃখের কথা আর কি কমু। তারপর এখন রান্না করতে বইয়ে পড়লাম। এখানে কিন্তু পেঁয়াজটারে খুব সুন্দর করে আর এই যে কাঁচামরিচগুলো কিন্তু আমি ছেঁচে দিয়ে দিছি, কারণ কাঁচামরিচ যদি একটু আধা ভাঙা করে মনে করেন হাতল দিয়ে ছেঁচে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর মরিচের ফাঁকি দিছি, হলুদের ফাঁকি দিছি, স্বাদ মতো লবণ দিছি, আর 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিছি, একটু জিরার ফাঁকি দিছি, একটু ধনিয়ার ফাঁকি দিছি। এখন মশলাটারে খুব সুন্দর করে ঘন্ট মটো ঘন্ট মটো করে এত সুন্দরভাবে কষাইয়া রান্না করবো আপুরা ভাইয়ারা, কি আর কন, হোটেলের রান্না ফেল। কোনো রেস্টুরেন্টে যাইয়ে যদি এত মজার খাবার মনে করেন খাইয়া থাকেন তাহলে মনে করবেন এই রান্না এইরকম করা হয়েছে। আজকে যে রান্নাটা করছি মনে করেন মাইয়া পোলায় কন আর পাশের বাসার আপারা কন, খাইয়া একেবারে বলছে সেই লেভেলের স্বাদ হইছে।
মাছগুলো খুব সুন্দর করে মনে করেন এখন কষামু, কষাই টষাই তারপরে কিন্তু আলু দিয়ে আলাম। একেবারে কড়াই ভরে গেছে, বুঝতেও পারিনি যে কড়াইটা এত ভরা ভরবে, তাহলে অন্য একটা কড়াইতে ঢাইলে লইয়া লইতে পারতাম। আর এতটাই ভরছে, আমি মনে করছিলাম কি আস্তে আস্তে লাড়াচাড়া করা যাইবে, কমে যাইবে, কিন্তু আস্তে আস্তে লাড়াচাড়া করতে গেলেও ঠায় জানি কি পাশ দিয়ে পড়ে যায়। যাই হোক, এখন যেহেতু রান্না করা বয় দিছি, এখন আর তো কিছু করতে চাই না, মানে ইচ্ছা করতেছে না এই বললে কথা। প্রায় সময়ই আমার এরকম হয়, দেখা যায় কড়াইয়ের থেকে এই সবজি বেশি হইয়ে যায়, তারপর মনে করেন নাড়াচাড়া দিতে যে কি কষ্ট হয়, কি আর কম আপুরা ভাইয়ারা। আমার মতো যদি কারোর ঘরে কোনো মানে অলস থাইকে থাকে, তাহলে আমি মনে করি আমি হইছি এক নম্বর অলস, এতটাই অলস। যাই হোক, অলস আবার বেশি মানে আলসেমি কিন্তু করি না, কাজ বাজ সঠিক সময়ে করি। এখন খুব সুন্দর করে লাড়ে চেড়ে তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব, কিন্তু পানি দেওয়ার আগে আলুটারেও এককালে খুব সুন্দর করে একটু কষাইয়ে নিব। এই আলু দিয়ে যদি রান্না করা হয়, কি আর কম আপুরা ভাইয়ারা, যারা এখনও কখনো মনে করেন খাননি এইরকম যেমন মাছের মাথা টুকরো টুকরো করে, হেরা অবশ্যই কিন্তু বাসায় একদিন হইলেও ট্রাই করবেন। আর দেখা যায় অনেক সময় বড় মাছের মাথা হইলে একজনের মানে দিতে গেলে আর একজনের কাছে খারাপ লাগে, সেই ক্ষেত্রেও কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে তারপরে দুই একটা আলু দিয়া বা দুই একটা টমেটো দিয়ে তারপর ভুনা করে নিতে পারেন। একেবারে ঝোলটা শুকাইয়ে ফেলাইবেন, শুকনো শুকনো করে ফেলাইবেন, মাখো মাখো অবস্থায় নামাইয়ে ফেলাইবেন, এত ভালো লাগবে কি আর কমু আপুরা ভাইয়ারা। আজকে আমি মনে করেন এই মাছের মাথা দিয়া এত মানে কি বলমু, দুই প্লেট ভাত অনায়াসেই খাইয়া ফেলাইছি। যাই হোক, হ্যাঁ, আপনাকে দ্বারা কইলে কইবেন এই রাক্ষসের মতো খাওন যদি এইডু ওই মাছের মাথা দিয়েই খাওয়া হয়, তাই ভালো ভালো জিনিস তো পড়েই রইছে। আমি কিন্তু আবার অনেক সময় দেখা যায় মাছ মাংস তেমন একটা পছন্দ করি না, বলতে কি ওই যে কাড়া বাছার ডরে আর মাংস দেরি হয় খাইতে, এই জন্য মাঝে সাঝে একটু সবজি আলু ভর্তা ডাইল হইলেই আমার মনে করেন হইয়া যায়। তো এই খাওয়ন নিয়ে কিন্তু অনেক সময় অনেক কথা শুনছি, কারণ খাইতে চাই না বিধায় অনেক সময় অনেক কথা আমি শুনছি। যে শুকুর আলহামদুলিল্লাহ, তারপরও মনে হয়েছে যে অন্তত এই কেয়ারটা কম বেশি সবাই করে। আল্লাহ হাফেজ, আসসালাম।